এ নবী পাকের প্রেমিকেরা, এ যুবকেরা, কি মনে করতে লেগেছো? মনে করছো বুড়ো হই তারপরে দেখবো? না বন্ধু না, তুমি যে বেঁচে থাকবে তার কোনো গ্যারান্টি নাই। মনে রেখে দিও, কিয়ামতটা বড় কঠিন হবে গো। যেদিনে তোমার দুনিয়ার কোনো নেতা, মন্ত্রী, লিডার, এমপি কাউকে পাওয়া যাবে না গো। যেদিনে দুনিয়া জমিনে তোমার কোনো পীর মশাই এবং তোমার আত্মীয় স্বজন, বাপ মা কেউ তোমার দুনিয়াদাররা কাজে লাগবে না। ওই দিনে কাজে লাগবে কে? যিনি মদিনা জমিনে আজও তোমাদের জন্য কাঁদছে, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে। যে নবী তোমাদেরকে বাঁচাবার জন্য অনেক কিছু বলে দিয়ে গেছে। বান্দা, যেদিন দুনিয়া জমিনে দেখবি সমাজের লিডার হবে দুর্নীতিবাজ, মনে করবি কিয়ামত খুব কাছে। যেদিন দেখবি সমাজে প্রকাশ্য মদ চলছে, জানবি দাজ্জাল বেরোবার সময় হয়ে গেছে। যেদিন সমাজে দেখবি জেনা ব্যভিচারী পরকীয়া লেগে গেছে, ওই দিন জানবি দাজ্জাল খুবই কাছে। এ আমার উম্মাত উম্মাতিরা, যেদিন দেখবি সমাজে প্রকাশ্য গান বাজনা হতে লেগেছে, ওই দিন বুঝবে দুনিয়া খুবই শেষের দিকে, দাজ্জাল বেরোবার সময় হয়ে গেছে। যেদিন দেখবে এমন করে ছেলে বাপকে অপমান করবে, বন্ধুকে আপন করবে, ওই দিন জেনে রাখবে দুনিয়া বড় শেষের দিকে, দাজ্জাল বেরোবার সময় হয়ে গেছে। আল্লাহ নবী এইভাবে বলতে লেগেছে। এ বাবারা, শুনে রেখে দাও, যেদিন দেখবে দুনিয়াতে সুদ একটা আম ব্যাপার হয়ে গেছে এবং নারীরা সমাজের বিভিন্ন পদে পদে নেতৃত্ব দিবার জন্য উঠে পড়ে লাগবে, ওই দিনে মনে রাখবে দুনিয়া একেবারে শেষের দিকে। এ আমার কওমের নারীরা, তোমাদের ভাই হয়ে ছেলে হয়ে তোমাদেরকে বলে দিয়ে যাই গো, কদিন তুমি নেতৃত্ব দেবে? আজকে দেবে, 10 বছর দেবে, 20 বছর দেবে, 50 বছর দেবে, তারপরে কিন্তু তোমাকে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে দাফন তো করে দেবে। কোন ধর্মের নারী কি করছে তুমি দেখতে যেও না। তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, তাহলে তুমি আজ তোমার বাচ্চার কথা শুনে নাও। এ আমার বোনেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, হযরত জিবরাইল সাল্লামকে সাথে করে নিয়ে যেতে লেগেছে, জাহান্নামের দরজার ভেতরে উঁকি মেরে দেখতে লাগলে। আল্লাহ নবী বলেছিলেন, জাহান্নামের মধ্যে নারীদের সংখ্যাটা বেশি হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। কি কারণে হবে? যেখানে নবী বললেন নারীদের জান্নাত যাওয়াটা বড় সহজ, নারীরা যদি দুটো কাজ করতে পারে জান্নাতে চলে যাবে। 1 নম্বর কাজ হলো স্বামী সম্পদকে হেফাজত করা, দ্বিতীয় নম্বর হলো জবান ও নিজের ইজ্জতকে হেফাজত করা। এই দুটো যদি হেফাজত করতে পারে, নারীদের জান্নাত যাওয়াটা বড় সহজ হয়ে যাবে। কোন নারীকে জিজ্ঞাসা করা হবে না, তোমার পুরুষ কেন নামাজ পড়ে নে, তোমার স্বামী কেন রোজা রাখে নে, এটা জিজ্ঞাসা করা হবে না। কিন্তু একটা স্বামীকে জিজ্ঞাসা করা হবে, তোমার স্ত্রী কেন নামাজ রোজা রাখতো না। কোন নারীকে জিজ্ঞাসা করা হবে না, তোমার ছেলে কেন নামাজ রোজা পড়ে না। কিন্তু একজন বাপকে জিজ্ঞাসা করা হবে, তোমার ছেলে মেয়ে কেন নামাজ পড়তো না। এ যুবকেরা, একটা পুরুষের জান্নাতে যেতে গেলে শুধু নিজের উত্তরটা দিলে হবে না, তার অধীনস্থ যারা ছিল, স্ত্রী ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, এমনকি যারা তার অধীনস্থ তাদের বিষয় জিজ্ঞাসা করা হবে। এখানে একটা বাড়তি কথা বলে যায়, কিন্তু শরীয়তের কথা। আর সমাজে একদল পীর হবার জন্য বড় ব্যস্ত হয়ে গেছে। ও পীরেরা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে যদি মুরিদ ভুল রাস্তায় চলে, ওই পীরকেও কিন্তু জবাব দিতে হবে।
খুব শখ পীর হবার এখন আছে না কিছু লোকের, হঠাৎ হঠাৎ পীর হয়ে যায়, শখ মিটে যাবে। আমার বাবা শখ নেই, ও কি নিজে কি করে পার হবো সে টেনশন আছে, তোমার পূজা কি করে ঘাড়ে নেবো ভাই, নিজে কি করে পার হবো সে চিন্তা করে। যুবকরা পড়ো পড়ো, এই দুনিয়ায় বাঁচতে গেলে নাম্বার ওয়ান কাজ হচ্ছে তোমাকে কোরআন সুন্নাহ সম্বন্ধে পড়তে হবে, জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তবে এই দুনিয়ায় তুমি বাঁচবে।
বাপেরা, নজওয়ানেরা, এ আমার আম্মা বোনেরা, দুনিয়াদারি করতে হবে, কিন্তু আখিরাতকে ভুলে নয়। দুনিয়াদারি এটা হলো একটা পরীক্ষার সেন্টার। এ যুবকেরা, দুনিয়া ও মাজরাতুল আখিরাত, আখিরাতের খেতি বাগান হলো দুনিয়া। এখানে আপনাকে আল্লাহ পাঠিয়েছে আমলের চাষ করতে। ঈমান আনার পরে আপনি জিন্দেগিটাকে আল্লাহর রাস্তায় চালাবেন, ইবাদতের মধ্যে জিন্দেগি কাটাবেন, তাহলে আল্লাহ আপনার জন্য আখিরাতে দুটো জিনিস রেখেছে। একটা হলো চিরশান্তির জান্নাত, আর একটা হলো জমিন আসমান কায়নাতের লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তামাম কায়নাতের মালিক আল্লাহ পাকের দিদার।
আল্লাহ দুটো চোখ দিয়েছে, যে আল্লাহ দুটো কান দিয়েছে, যে আল্লাহ জবানে কথা দিয়েছে, যে আল্লাহ কত সুন্দর করে তোমাকে আমাকে বানালো। আরে করোনা সময়তে সামান্য অক্সিজেনের সিলিন্ডারের জন্য টাকা থাকার পরও খুঁজে পাওয়া যাচ্ছিল না, যদিও বা পাওয়া গেল 25,000, 30,000, 40,000 করে হসপিটালের বিল হতে লাগলো। যুবকেরা, মায়েরা, বোনেরা, আব্বারা, ভাইয়েরা, কখনো কি ভেবেছ কে এত দয়ালু আমাকে তোমাকে ফ্রিতে অক্সিজেন দিয়েছে? জোরে বলো,
কে দিয়েছে? কখনো ভেবে দেখেছো? এখনো কে টানালো? এর বিনিময় কিছু চেয়েছে?
দুনিয়ার নেশায় পড়ে আল্লাহকে ভুলে যেও না গো। এই জবানে এমন কোন কথা বলো না গো যে কথাতে আল্লাহ নারাজ হবে। এই জবানে এমন।